প্রিয় বন্ধুরা, কিছুদিন আগেই ভাওয়াল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমার নতুন একটা গান রিলিজ হয়েছে। একটু আপনাদের শোনানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। বুঝি নাই রে তোর ছলনা, বুঝি নাই রে তোর ছলনা, যাইবি রে ছাড়িয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া। বুঝি নাই রে তোর ছলনা, বুঝি নাই রে তোর ছলনা, যাইবি রে ছাড়িয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া। শখের মানুষ সুখ পাইয়া ভাঙছে আমার বুক, সঠিক বিচার করবে খোদা সময় শুধু আসুক। শখের মানুষ সুখ পাইয়া ভাঙছে আমার বুক, সঠিক বিচার করবে খোদা সময় শুধু আসুক। বিচার দিলাম তারই কাছে, বিচার দিলাম তারই কাছে, চোখের পানি দিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া। বুঝি নাই রে তোর ছলনা, বুঝি নাই রে তোর ছলনা, যাইবি রে ছাড়িয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া। মরার পরে আসিস না রে দেখতে আমার মুখ, কবরে গিয়াও আমি পাবো না রে সুখ। মরার পরে আসিস না রে দেখতে আমার মুখ, কবরে গিয়াও আমি পাবো না রে সুখ। বিচার দিলাম তারই কাছে, বিচার দিলাম তারই কাছে, চোখের পানি দিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া, মানুষ নামের পশু রে তুই ওরে নিঠুরিয়া।
দর্শক, আপনারা শুনতে পেলেন সুজন হুসাইনের কণ্ঠে ওর নিজের গাওয়া মৌলিক একটি গান। এই গানটা সুজন রিলিজ হয়েছে কোন চ্যানেলে?
এটা হচ্ছে বাওয়াল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে রিলিজ হয়েছে এক থেকে দেড় মাস আগে, তবে খুব ভালো রেসপন্স গানটাতে, ভীষণ।
যাই হোক, আপনারা আপনারা যারা আমার চ্যানেল দেখবেন অবশ্যই ওর যে মূল যে গানটা যে চ্যানেলে আছে সেখান থেকে গানটা একটু দেখে আসবেন, কারণ ওখানে তো মডেলরা আছে, পারফর্ম করেছে, ওখানে সুন্দর করে বাজনা বাজানো হয়েছে, আর এখানেও নিজে হাত দিয়ে গিটারের পিছনে একটু আওয়াজ করে ও গানটা করতেছে, যার কারণে হয়তো অতটা বেটার হবে না।
হুম।
তারপরেও আমরা বলবো যে সবাইকে ওই চ্যানেলে গিয়েও গানটা একটু দেখার জন্য আর সাপোর্ট করার জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন গানটা কেমন হলো। আল্লাহ হাফিজ।